দিনে দিনে যেন পাল্লা দিয়ে বাড়ছে সামাজিক অপরাধগুলো। তার মধ্যে পরকীয়া যেন এক ভয়াবহ ব্যাধিতে পরিণত হয়েছে। গণমাধ্যমের খবরে প্রতিদিনই পরকীয়ার নিউজ প্রচার হচ্ছে। তবে এই পরকীয়া এখন হয়ে উঠেছে সমাজের ব্যাধি। আর এই ব্যাধিতে সবচেয়ে বেশি আসক্ত হচ্ছে বা জড়িয়ে পড়ছে প্রবাসীর স্ত্রীরা। সাম্প্রতিক সময়ে এমন অনেকগুলো ঘটনা ঘটেছে যেখানে প্রবাসী স্ত্রীরা পরকীয়ায় জড়িয়ে অন্যত্র বিয়ে করছে কিংবা পালিয়ে গেছে। আবার অনেকেই নারী পরকীয়া জড়িয়ে স্বামী এবং প্রেমিক উভয়ই হারিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রবাসীর স্ত্রীরা কেন বেশি পরকীয়ায় জড়িয়ে পড়ছে? এর উত্তর খুঁজতে গিয়ে বেশ কয়েকটি কারণ সামনে চলে আসে। বাংলাদেশে প্রায় ১ কোটি মানুষ প্রবাসে। তাদের অধিকাংশই বছরের পর বছর পরিবার থেকে দূরে। এই দূরত্বই কখনো ভালোবাসার জায়গায় তৈরি করে শূন্যতা। এই শূন্যতা আর একাকিত্ব থেকেই শুরু হয় অন্য কারোর সঙ্গে মানসিক ঘনিষ্ঠতা, যা একসময় পরিণত হয় পরকীয়ায়। সোশ্যাল মিডিয়ায় এখন এই সম্পর্কগুলোর প্রধান মাধ্যম। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা টিকটকের মাধ্যমে শুরু হয় পরিচয়। তারপর ধীরে ধীরে গড়ে ওঠে মানসিক সম্পর্ক। সেখান থেকেই অনেক সুযোগ বুঝে পাড়ি জমায় নিষিদ্ধ জগতে। মানুষ হিসেবে প্রতিটা নারীর শারীরিক চাহিদাও থাকে। যেহেতু স্বামী নেই, স্বাধীনতা আছে, কেউ তো আর নজরে রাখছে না। তাই স্বামীর সঙ্গে যখন দূরত্ব বাড়ে তখনই সেই চাহিদা মেটাতে এবং মানসিক শান্তির জন্য অনেক নারী পরকীয়ায় আসক্ত হয়ে পড়েন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, অনেক প্রবাসীরা স্ত্রীকে দেখা যায় পরিবারে কিংবা চেনা জানা মানুষের সঙ্গে পরকীয়ার সম্পর্কে ফাঁস হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে স্বামীর অবর্তমানে আত্মীয় কিংবা চেনা জানা সেই লোকগুলো এসে ভাব জমায় এবং তার একাকিত্বের সঙ্গী হয়, আর সেখান থেকেই ধীরে ধীরে পরকীয়ায় জড়িয়ে যায়। আরাফাত হোসেন, যুগের চিন্তা।